সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো চুয়াডাঙ্গার মাস্টারপাড়ার বেশ কিছুটা অংশ। এই মুহূর্তে আমরা আছি চুয়াডাঙ্গার ফেরীঘাট রোডে। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক ফেরীঘাট রোড এবং মাস্টারপাড়ার বেশ কিছুটা অংশ।
ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি শ্যাকরাতলা মোড়ের কাছাকাছি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।